ভাবি
চুপ করো লুবির বাচ্চা লুবি, তুইও চুপ কর, একটা কথা বলবি না।
টাকা এখানে রাখ বলছি।
ভাই তুমি এটা নাও।
বুঝলাম না।
কোনো বড় ভাইয়ের টাকা টাকা দেওয়া হবে না। বড় ভাইয়ের বিদেশে টাকা খরচ করে পাঠাইছো না, আবার কিসের বাক?
এই জন্যই তো ও 5 লাখ নিল, আমি 5 লাখ নিলাম। তোরা এগুলো কি শুরু করছিস দুজন? আমরা তো তোদের ভবিষ্যতের জন্য এটা করতেছি।
এই তুমি চুপ করো, কিসের ভবিষ্যৎ? আমাদের ভবিষ্যৎ আল্লাহ ঠিক করবে। তুমি মায়ের ভবিষ্যৎ দেখতেছো না, বোনের ভবিষ্যৎ দেখতেছো না, একটা বিদেশে খাইতে মরতেছে তার দিকে দেখতেছো না, তুমি আমাদের ভবিষ্যৎ নিয়ে পড়ে আছো?
আচ্ছা ছেলে মেয়ে মানে বুঝলাম না, বড় ভাই থাকে বিদেশে, ওর কোনো সম্পত্তি ভাগ হবে না। আর তোমার একটা কথা বলি শোনো, তোমার যে সম্পত্তি আছে না, 100 ভাগের 80 ভাগ পাবো হচ্ছে আমরা দুই ভাই, আর 20 ভাগ তোমার ওই মেয়েকে দিও।
কেন? তোরা আমার ফ্যাট থেকে হয়েছ, ওই ছেলেকে আমার ফ্যাট থেকে হয় নাই?
অত কথা বলবো না। তোমার বড় ছেলেকে যে টাকা পয়সা খরচ করে বিদেশে পাঠাইছো, তখন কি আমরা টাকা পয়সা চাইছি? এক ওই তুমি অফিসের ব্যাগটা দাও। আচ্ছা ঠিক আছে, থাকো তাইলে, আমি অফিসে গেলাম। আচ্ছা
এই এইদিকে আয়,
কে জাম্মা ডাকাডাকি করো কেন? সকালে যাচ্ছে অফিসের ভিতরে, পিছন থেকে তোমার ডাক দেওয়া লাগলো।
বস এখানে।
বসার সময় নেই, কি বলবো তাড়াতাড়ি বলো, লেট হয়ে যাচ্ছে।
তোর ভাই কই?
ভাই আছে।
ডাক দে তো।
হ্যাঁ ভাইয়া, ভাইয়া
আসতেছি।
এদিকে আসো,
যেমন লাগে টর্নেডো শুরু হয়ে গেছে বাড়ির মধ্যে। কি হয়েছে?
ডাকতেছে।
কি হয়েছে? কাজের কাজ তো কিছুই করো না, আকাজের লাগে শুধু ডাকো।
আম্মা যা বলার তাড়াতাড়ি বলো, অফিসে যাব।
বলবো তো, আগে বস এখানে।
বললাম না সময় নাই।
আম্মা তাড়াতাড়ি বলো তো যা বলার।
তোর বোন কই?
জানি না।
জানবি না তো? মামুদা এদিকে আয় তো মা।
অফিস যাব, কি শুরু করলে তুমি?
হ্যাঁ আম্মু ডাকছো?
হ্যাঁ ডাকছি, ব্যাগটা এদিকে আন তো।
কিসের ব্যাগ এটা? ওরে মা, এত ওজন কে মা? ব্যাগে কি?
এত কথা বলিস না, খোল,
দাও খুলি। মা অনেক ওজন।
ডাল এখানে।
মা এত টাকা?
আম্মা এতগুলো টাকা কোথায় পেলে?
যেটা বলছিস সেটা কর, টাকাগুলোকে চার ভাগ কর,
আচ্ছা ঠিক আছে,
চালু চালু কর।
এই যে এক ভাগ।
এভাবে ভাগ করে
করো তুমি।
চার ভাগ করে কি করবে টাকা? নাও, চার ভাগ করা হয়ে গেছে।
এখান থেকে তুই এক ভাগ নে, তুই এক ভাগ নে, মা তুই এক ভাগ নে।
এক ভাগ কার?
এ ভাগ তোর বড় ভাইয়ের।
কি বড় ভাইয়ের ভাগ মানে বুঝলাম না।
সে তো আমার ছেলে, তোরা যেমন আমার ছেলে সেও তো আমার বড় ছেলে। টাকা এখানে রাখ বলছি।
হ্যাঁ ভাই তুমি এটা নাও।
বুঝলাম না,
কোনো বড় ভাইয়ের টাকা টাকা দেওয়া হবে না। বড় ভাইয়ের বিদেশে টাকা খরচ করে পাঠাইছো না, আবার কিসের ভাগ?
এই জন্যই তো ও 5 লাখ নিল, আমি 5 লাখ নিলাম। আর দেখি তোর টাকাগুলো এখানে রাখ, রাখ, রাখ এখানে।
কি করতেছো তুমি?
বুঝলাম না এসব কি করস তোরা? তোরা
তোমার বোঝা লাগবে না, তুমি চুপচাপ থাকো, এত বোঝা লাগবে না।
তোর বড় ভাইকে তোরা ভাগ দিলি না, তোর বোনের টাকাটাও তোরা নিয়ে গেলি, এটাকে ঠিক করলি?
আর ও মেয়ে মানুষ, এত টাকা দিয়ে কি করবে, নষ্ট করে ফেলাবে।
ওর টাকা ও যেটা মতো সেটা করে, সেটাকে তোরা জিজ্ঞেস করবি?
আম্মা, আর ওই জায়গা সম্পত্তি কেমনে কি ভাগ করছো?
জায়গা সম্পত্তি আমার চারটা ছেলে মেয়ের নামে আমি সমান ভাগে ভাগ করে দেব।
চারটা ছেলে মেয়ে মানে বুঝলাম না। বড় ভাই থাকে বিদেশে, ওর কোনো সম্পত্তি ভাগ হবে না। আর তোমার একটা কথা বলি শোনো, তোমার যে সম্পত্তি আছে না, 100 ভাগের 80 ভাগ পাবো হচ্ছে আমরা দুই ভাই, আর 20 ভাগ তোমার ওই মেয়েকে দিও।
কেন? তোরা আমার ফ্যাট থেকে হয়েছ, ওই ছেলেকে আমার ফ্যাট থেকে হয় নাই?
অত কথা বলবো না। তোমার বড় ছেলেকে যে টাকা পয়সা খরচ করে বিদেশে পাঠাইছো, তখন কি আমরা টাকা পয়সা চাইছি?
আমার বড় ছেলে তো অনেক টাকা বাংলাদেশে পাঠায়, সেটা তো তোরাও খাস, খাস না?
আম্মা তুমি সবসময় বেশি কথা বলো, তোমারে বলছি না ওর হিসেবে একেবারেই করবে না। ও বিদেশ গেছে, টাকা ইনকাম করে নিজে চলতে পারে, নিজের জায়গা জমি ফ্ল্যাট সব করে নিব। তুমি বারবার ওর কথা বলো কেন?
ওর কথা বলবো না তো কার কথা বলবো? এই যে তুই যে চাকরি পাইছ, তোর চাকরির পিছনে তো 10 লাখ টাকা ঘুষ দিছে, আর তুই যে ব্যবসা করতেছিস তোর ব্যবসার জন্য তো 10 লাখ টাকা দিছে। তো আমি ওকে দিব না তো কারা দিব? আমি ওকে 100 বার সম্পত্তি দিব।
ওর আছে 10 লাখ কেন, 10 কোটিও দিতে পারে, আমাদের নাই, অতএব সম্পত্তি আমরা পাবো।
আমি যেভাবে বলবো সেভাবে হবে।
কি ব্যাপার এত চিল্লাচিল্লি কেন এই বাসায়? আর তোমার হাতে এত টাকা পয়সা কিসের জন্য? এত টাকা তো আগে দেখি নাই। আর তুমি তো এতগুলো ইনকামও করো না যে এত টাকা পাবা।
এখানেও দেখি সুপার উপরে এতগুলো টাকা, এগুলো কার?
আমার টাকা।
তোমার টাকা মানে? তোমাকে তো কখনো এত টাকার মালিকই দেখি নাই, তোমার কাছে এত টাকা হঠাৎ করে কোত্থেকে আসলো?
এই টাকাগুলো নিয়ে যা, আমার সিন্ধুকে রাখো, নাও।
বুঝলাম না এত টাকা পয়সা কোত্থেকে আসলো, আমাকে জানতে হবে না এই টাকা কোথায় পেলে তুমি?
এই শোনো, এই টাকাগুলো নিয়ে আমার আলমারিতে রাখো, যাও।
ভাবি, এই 40 লাখ টাকা আম্মু ব্যাংকের থেকে উঠাইছে। 40 লাখ টাকা আমাদের চার ভাই বোনের নামে সমান ভাগে ভাগ করে দিচ্ছে। বড় ভাইয়ের ভাগে 10 লাখ টাকা ছিল, দুই ভাইয়ে 5 লাখ করে নিয়ে গেছে। আমার আম্মু 10 লাখ টাকা দিছিল, আমার 8 লাখ টাকা দুই ভাই নিয়ে গেছে, এই যে 2 লাখ টাকা মা দিচ্ছে, দেখছেন?
এই তোমরা কি মানুষ না অমানুষ? হ্যাঁ,
এই তুমি চুপ থাকো।
আপনারা চুপ থাকেন, আপনারা বড় ভাই নামে কলঙ্ক, বিবেক বোধ আছে আপনাদের?
বোমা, তুমি কাকে কি বলতেছো? এরা তো মানুষ না, মানুষ নামে কলঙ্ক। আমি এদের কাছে পেটে নিচ্ছি, এটা আমার বাপ তো কিনা লাগে।
এই যে বোন, তোমার হাতে আছে 2 লাখ, এখানে আছে 8 লাখ, দিয়ে তোমার 10 লাখ টাকা তুমি বুঝা পাইছো?
জি ভাবি, বুঝা গেছে।
এই যে বড় ভাইয়ের 10 লাখ।
আর এই যে মা, আপনার বড় ছেলের 10 লাখ টাকা, এই যে আপনি বুঝা পাইছেন।
বুঝলাম না কি করতেছো তুমি এসব?
ভাবি
চুপ করো লুবির বাচ্চা লুবি, তুইও চুপ কর, একটা কথা বলবি না।
ভাবি ওরা আরো দুইটা বেশি দেন, লুবির বাচ্চা লুবি।
এই মুখ সামলায় কথা বলো কিন্তু।
চুপ থাকো, তোমাকে আমি মনে করছিলাম তুমি ভালো ছেলে, তুমি ভালো না, তুমি আস্তে একটা লুবি,
এই চোখ গরম করে কথা বলবি না।
আরো দুটো দাও না, জুতা খুলে মারো।
লুবির বাচ্চা।
তোরা এগুলো কি শুরু করছিস দুজন? আমরা তো তোদের ভবিষ্যতের জন্য এটা করতেছি।
এই তুমি চুপ করো, কিসের ভবিষ্যৎ? আমাদের ভবিষ্যৎ আল্লাহ ঠিক করবে। তুমি মায়ের ভবিষ্যৎ দেখতেছো না, বোনের ভবিষ্যৎ দেখতেছো না, একটা বিদেশে খাটে মরতেছে তার দিকে দেখতেছো না, তুমি আমাদের ভবিষ্যৎ নিয়ে পড়ে আছো?
থাক ভাবি, ভাইয়া দেওয়া মাইরো না।
এই চুপ থাক, কাটা গায়ে নুন সিটা দিস না।
বৌমা, এক কাজ করো, জুতা দিয়ে মায়ের এদেরকে।
এই শোনো, আর একবার যদি মা বোনের সাথে খারাপ ব্যবহার করছো না, আমরা কিন্তু তোমাদের সংসার করবো না।
ঠিক বলছেন ভাবি, আমিও তোর সংসার করবো।
এই শোনো, এই টাকা ঘরের ভেতর তুলবা না, আর যদি এই টাকা ঘরের ভেতর তুলো না, পুরা ঘরে আগুন লাগিয়ে দেবো। এই টাকা মার হাতে দাও।
তোরা দুজনে এমন করতেছিস কেন? আমরা যা করতেছি তোদের ভালোর জন্য করতেছি। আর আমার মার টাকা, আমার মার সম্পত্তি আমরা সন্তানেরা নেব না, নেবে কে? বুঝলাম না তো।
আর একটা যদি কথা কস বান্দির বাচ্চা, তোর জুতা খুলে পিটাবো, বুঝছিস? তুই মার কথা চিন্তা করিস না, বোনের কথা চিন্তা করিস না, নিজের ভবিষ্যৎ নিয়ে পড়ে আসিস।
তো গো দুইজনের লজ্জা হওয়া উচিত। আর আমার দুইটা বৌমা মানুষের বাচ্চা। আল্লাহ যে আমার কপালে এরকম দুটা বৌমা রাখবো আমি কখনো কল্পনা করি নাই। তোরা আমার পেটে হয়েছে।
যাক ভাবি, ভাইয়া, মেজো ভাইয়া, ছোট ভাইয়া, ধরো এখানে 10 লাখ টাকা আছে, দুজন ভাগ করে যাও। আমার খুব কষ্ট লাগতেছে মেজো ভাইয়া, এই টাকার জন্য তুমি ভাবির কাছে জুতা বাড়ি খাইছো, আর ছোট ভাবি ছোট ভাইয়া থাপ্পড় খাইছে। ছি ছি ছি।
যার যেরকম কর্ম সে সেরকম ফল পাবে, বুঝতে পারছো? আপনারা কি অফিসে যাইবেন নাকি আবার জুতা খুলে পিটামু? হ্যাঁ, যাও অফিসে যাও।
আবার টাকা।
এই নে, টাকাগুলো উঠা।
বৌমা নাও, এই ব্যাগে টাকাগুলো রাখো।
এই যে আম্মা, আপনার পুরো টাকা, এই টাকাগুলো আপনার কাছেই রাখেন।
বৌমা কি বলতেছে, এ টাকা তো ওদের, ওই টাকাগুলো তোমরা নিয়ে যাও, ওদেরকে দিয়ে দিও।
না মা, আমাদের কাছে রাখলে ওই টাকাগুলো ওরা নিয়ে খরচ করে ফেলে দিবে, আর আপনার কাছে থাকলে এই টাকাটা সুরক্ষিত থাকবে।
হ্যাঁ আম্মু, এই যে আমি এতগুলো টাকা দিয়ে কি করবো? কত 10 লক্ষ টাকা দূর হ। এই 10 লক্ষ টাকা এক ওজন দিলে আমার ওজনের থেকে বেশি 10 লক্ষ টাকা। আমার কি সংসার আছে বলো তুমি? ধরো লাগবে না।
ও মা, সবগুলো আপনার কাছে রেখে দেন।
আচ্ছা ঠিক আছে বৌমা, তোমাদের যখন লাগে আমারও বইলো, আমি দিব।
আচ্ছা মা,
এই নাও টাকাগুলো নাও বৌমা, আমার সাথে আমার রুমে আসো।
আচ্ছা চলেন, আসো।